এই গরমকালে এরকম একটা শুক্তোর রেসিপি থাকলে আর তো কিছু লাগবেই না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি sojne data দিয়ে shukto. চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি আলু, কাঁচকলা, পেঁপে, sojne data, বেগুন, মিষ্টি আলু। আর আমার যেটা লাগবে সেটা হচ্ছে করলা। এখানে আমি দুটো করলা নিয়েছি। সবজি ডিটেলসগুলো আমার ডিসক্রিপশানে এখানে আপনারা দেখে নিতে পারবেন। এখানে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে প্রথমে বড়িগুলো ভেজে নেব। আমি এখানে কিছুটা বড়ি অ্যাড করেছি। এখানে আমি দশ বারোটা মতন বড়ি নিয়েছি। এটা বিলুটারি বড়ি, আপনারা যে কোনো বড়ি নিতে পারেন। এটাকে বড়িটাকে প্রথমে ভেজে তুলে রাখতে হবে। বেশ লাল লাল করে আমি ভেজে তুলে রাখছি বড়িগুলোকে। বড়িগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার আমি তুলে রাখছি। বেশ ভালো করেই ভাজতে হবে বড়িগুলো। এবার আমি এখানে প্রথমে করলাটা ভেজে নেব। করলাটাকেও বেশ লাল লাল করে ভাজতে হবে। এখানে আমি কিছু অ্যাড করছি না, নুন বা হলুদ কিছু অ্যাড করছি না, শুধু আমি করলাটাকে ভেজে রেখে দিচ্ছি। বেশ লাল লাল করে আমি করলাটাকে কিন্তু ভাজবো। দেখুন বেশ করলাটা ভাজা হয়ে গেছে। এইভাবে করলাটা করলে শুক্তোটা কিন্তু তেতো হবে না, খুব সুন্দর খেতে হবে। বেশ অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতন এই শুক্তোর রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন shukto সব ভাজা হয়ে গেল, করলাটা আমি এখানে তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে ফোড়ন দেব। ফোড়নে আমি এখানে এক চামচ রাঁধুনি দিচ্ছি। রাঁধুনি দিয়ে এখানে আমি সবজিগুলোকে এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি অ্যাড করছি আলু। আলুগুলো কিন্তু লম্বা লম্বা স্লাইস করে কেটেছি। আর আমি পেঁপে অ্যাড করে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দেবো আমি কাঁচকলাগুলো আর sojne data আর মিষ্টি আলু, সবই আমি এখানে অ্যাড করছি। সব সবজিগুলো অ্যাড করছি, শুধু আমি এখানে বেগুনটা একটু পরে অ্যাড করব। দেখুন সব সবজিগুলোকে আমি পরপর অ্যাড করে দিলাম। দিয়ে আমি sojne ডাঁটাটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার মশলার সাথে একটু ভালো করে কষে নিচ্ছি। ফোড়নের সাথে ভালো করে আমি কি দেখুন তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকটা সবজি কিন্তু তেলে ভেজে তুলে রাখতে পারেন, তবে এইভাবে করলেও কিন্তু স্বাদটা মন্দ হয় না। একদম বিনা মশলায় shukto কিন্তু স্বাদ যে হয় একদম অতুলনীয়। একবার এভাবে না ট্রাই করে দেখলে আপনারা বুঝতেই পারবেন না কত সুন্দর হয় এই শুক্তো রেসিপিটা। দেখুন এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি।
আর এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে এক চামচ চিনি। একটু মিষ্টি দিলে শুক্তোর রেসিপিতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে লবণ ও চিনিটা আমার সবজিগুলোর সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়। একদম বিনা মশলায় শুক্তোর রেসিপি। এবার আমি এখানে হাফ চামচ মতন শুধু হলুদের গুঁড়ো অ্যাড করব। মশলা বলতে এটাই, আর কোনো মশলা কিন্তু এখানে অ্যাড হবে না। এখানে কোনো গুঁড়ো মশলা আমি অ্যাড করব না। পরে আমি এখানে একটা এমন একটা মশলা অ্যাড করছি যেটা অ্যাড করলে পরে শুক্তোর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সেটা আমি পরে আমি এটা বানাবো, সেটা আমি এখানে অ্যাড করব। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি বেগুনটা। বেগুনটা দিয়েও ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে আমাকে কুক করতে হবে। সবজিগুলো থেকে বেশ জলটা ছেড়ে ছেড়ে এসছে। আবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে বেশ আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে অ্যাড করে দেবো দুধ। আমি এখানে আড়াইশো এম এল দুধ অ্যাড করছি, আর আমি কিছুটা গরম জল অ্যাড করব। আপনারা চাইলে পুরো শুক্তোটাই কিন্তু দুধে করতে পারেন। দেখুন এখানে আমি গরম জলটা অ্যাড করছি। এবার আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি শুক্তোর জন্য। এখানে আমি দেব এক ইঞ্চি আদা, আর আমি দিচ্ছি দু চামচ রাঁধুনি, আর আমি একটু হালকা জল অ্যাড করব। দিয়ে আমাকে এটা বেটে নিতে হবে। একদম স্মুথ পেস্ট করব না, একটু দানা দানা থাকবে ওরকম পেস্ট করতে হবে। দেখুন একটু গরম জল দিচ্ছি। যদি আপনারা অনেকক্ষণ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন তাহলে নর্মাল জলেই রাখতে পারেন। হালকা গরম জল দিয়ে দেখুন এরকম একটু দানা দানা থাকবে, এরকম পেস্ট করতে হবে। মানে আদাটাও পুরো প্লেন পেস্ট করবো না। দেখুন এই মশলাটা এবার আমি অ্যাড করে দিচ্ছি পুরোটা। এইটাই যা শুক্তোর মশলা, এটা কিন্তু শুক্তোর স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে। এতে যে ফ্লেভারটা আসবে একবার না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না কত সুন্দর লাগে এই শুক্তোর রেসিপিটা। এবার আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কুক করব। দেখুন shukto রেসিপিটা হয়ে এসছে আমার। এখানে আমি এক চামচ ঘি দিয়ে সার্ভ করছি।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.